নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে এক মৌরলা মাছের ঝালের রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। এই কায়দায় মৌরলা মাছের ঝাল বানিয়ে খাবে বন্ধুরা, ভীষণ খেতে ভালো লাগে। তো চলো মাছটাকে দেখো, প্রথমে আমি আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর মাছের গায়ে যে আঁশটা রয়েছে খুব হালকা আঁশ থাকে, যেটা হাতের সাহায্যে তোমরা পরিষ্কার করে নিতে পারবে এবং সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আজকের এই মৌরলা মাছের ঝালটা অবশ্যই তোমরা একবার এই কায়দা বানিয়ে খাবে, খেতে ভীষণ ভালো লাগে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না তোমাদের আজকে কেমন লাগলো আজকের রেসিপিটা। মৌরলা মাছটাকে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মৌরলা মাছটাকে ভালো মতো মাখিয়ে নেব। আমার এখানে প্রায় তিনশো গ্রাম মতো মৌরলা মাছ রয়েছে এবং মাছটা কিন্তু একদমই টাটকা মাছ, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং এই মাছের ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে যারা মাথাটা পছন্দ করো না তোমরা কেটে ফেলে দিতে পারো, কিন্তু মাছটা খেতে কিন্তু এইভাবে ভালোই লাগে। ভালো মতো দেখো লবণ আর হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি। আর এই মাছ ভাজতেও কিন্তু খুব সহজ, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। অনেক সময় ঝটপট রান্না করার ক্ষেত্রে এই ধরনের মাছগুলো খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়েও যায়, খেতেও কিন্তু ভীষণ মজার। তো দেখো মৌরলা মাছটাকে ভালো মতো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি, বরবটি, আলু, টমেটো আর পেঁয়াজ। এখন আমি বরবটি আলুগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি আর একটা টমেটো আমি ভালো মতো লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি একটা পেঁয়াজ কুচি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও ভালো মতো গরম করে নিয়েছি। মাছগুলোকে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি আর এইভাবে ছড়িয়ে দিচ্ছি মাছগুলো, যাতে একসাথে অনেকগুলো মাছ ভালো মতো ভাজা হয়ে যায়। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবে না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখবে। আমি যখন নতুন রেসিপি আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। এরকমভাবেই দেখো আস্তে আস্তে করে কিন্তু তোমরা মাছগুলোকে ভেজে নিতে পারো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকেও আমার রেসিপি দেওয়া থাকবে। আর রেসিপি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এরকমভাবেই সব মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু একটু কড়া ভাজলে খেতে ভীষণই ভালো লাগে। এরকম কায়দায় কিন্তু বাকি মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু খুব সহজেই দেখো কড়াভাবে ভাজা হয়ে যায় এবং এই মাছগুলো ভাজা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন বাকি রান্নাটা সেরে নিই। এখন ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখন এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে আমি ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি।
আর এখন দিয়ে দেবো এর মধ্যে লম্বা করে কেটে রাখা বরবটি আর আলু। আমি এখানে আলু আর বরবটি ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য সবজি দিয়েও এটা মাছটা বানাতে পারো এবং সবজি ছাড়াও এটা বানাতে পারো। দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো সবজিটাকে আমি একটু ভেজে নেব মিডিয়াম আঁচে। আর এখানে আমি বাটা মশলার মধ্যে ব্যবহার করব শুধুমাত্র কাঁচা লঙ্কা বাটা, আর কোনো রকম বাটা মশলা এখানে আমি দেব না। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো। আর এখানে কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা বাটাই আমি দেব। তাই মৌরলা মাছের ঝাল আমি কিন্তু এই কায়দায় বানিয়েছি বন্ধুরা, এটা খেতে ভীষণই ভালো লাগে আর সবজি দিয়ে খেতে তো দারুণ লাগে। তোমরা চাইলে এটা সবজি ছাড়াও রান্না করতে পারবে। বেশি একটা ভাজার কোনো দরকার নেই, অল্প ভেজে নিয়েছি সবজিটাকে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু মাত্র কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি সাত আটটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালের পরিমাণটা এখানে একটু বেশি আছে, যদি তোমরা চাও ঝালের পরিমাণটা এখানে কম করেও ব্যবহার করতে পারো। এখানে সাত আটটা মতো কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। আর এখন এর মধ্যে জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো মতো সবজিটাকে আমি সিদ্ধ করে নেব। আর এই সময় কিন্তু মাছটা এখন দেওয়া যাবে না, মাছটা কিন্তু একদম লাস্টের দিকে দিতে হবে, কারণ এই মাছ আগে দিয়ে দিলে কিন্তু অনেক সময় ভেঙে যায়, কাটা কাটা হয়ে যাবে, তো সেটা খেতে পারবে না। তাই তোমরা এইভাবে কিন্তু একবার মৌরলা মাছের ঝাল বানিয়ে খাবে বন্ধুরা। আর তোমরা আর কি কি মানে কোন কোন সবজি দিয়ে এটা খেতে তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু আমাকে সেটা কমেন্টস করে জানাবে। এখন দশ থেকে পনেরো মিনিট আমি ভালো মতো মিডিয়াম আঁচে সবজিটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। দশ পনেরো মিনিট বাদে আমি ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে মাছটা আমি দিয়ে দিলাম। আর মাছটা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করব না, যেহেতু সবজিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এখন ওপর দিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতা কুচি একটু দেবে, তা না হলে এটা খেতে কিন্তু অতটা টেস্টি লাগবে না। আর এই মাছে কিন্তু গরম মশলা একদমই চলে না, তাই ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবে। আর যদি ধনেপাতা কুচি না থাকে বন্ধুরা তো তোমরা নাও দিতে পারো, কিন্তু কোনো রকম গরম মশলা এখানে ব্যবহার করো না, কারণ খেতে কিন্তু ভালো লাগে না। এখন আমি মাছটাকে রেডি মানে তৈরি হয়ে গেছে, এখন গরম গরম সার্ভ করে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমরা আর কীরকমভাবে মৌরলা মাছের ঝাল রান্না করে থাকো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও, মাছের ওপর হোক বা অন্য যে কোনো সবজির ওপর বা স্ন্যাক্সের ওপর, ব্রেকফাস্টের ওপর, তোমরা কিন্তু আমাকে সেটা কমেন্টস করে জানাবে বন্ধুরা। তাহলে আমি তোমাদের কমেন্টসের উত্তরগুলো দিতে পারবো রান্নার মাধ্যমে, কেমন?
চলো এখন আমি গরম গরম এটা পরিবেশন করে নিচ্ছি। দুপুরে অথবা রাতের জন্য একদম পারফেক্ট হচ্ছে মৌরলা মাছের ঝাল। আজকের রেসিপিটা পুরোটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে সকল বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখেছো এবং একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করেছো, লাইক করেছো এবং শেয়ার করেছো, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক তোমাদের ধন্যবাদ জানালাম। আশা করছি রেসিপিটাও তোমাদের আজকে ভীষণ ভালো লাগলো এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, কেমন? তো চলো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, চলে আসবো তোমাদের কাছে আবার নতুন অন্য একটা রেসিপি নিয়ে। ভালো থেকো এবং সকলকে ভালো রেখো। টাটা।